আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এখানে দেখাচ্ছি 5টা, এগুলা হচ্ছে কালকে নড়াইল সদরে চলে যাবে। এগুলো হচ্ছে হাবিবুর রহমান ভাইয়ের কাছে যাবে। এগুলো উনি হচ্ছেন একজন কুয়েত প্রবাসী। উনি এর আগে 10 পিস নিয়েছিল, সেখান থেকে মাত্র দুই পিস আছে, বাকি সবগুলো উড়ে চলে গেছে। আসলে নিজে বাড়ি না থাকলে এগুলা পালা খুবই কঠিন। তারপরও বিদেশ থেকে উনি আসলে টাকা পাঠিয়ে দিচ্ছে, তারপরে ওনার আসলে যতটুকু শখ মিটানো যায় আর কি চাও চেষ্টা করতেছে, কিন্তু আসলে দুর্ভাগ্য যে আগের কবুতরগুলো নাই, শুধুমাত্র 2 পিসই আছে। তো এখন আবার 4 পিস নিচ্ছে আর কি, 2 জোড়া নিচ্ছে। তো কালকে ডেলিভারি হবে। তো এখানে নরগুলো দেখাচ্ছে, সব থেকে বড় নরটা উনি রাখতে বলছিল, উনি আগেই টাকা পাঠিয়ে দিছিল, তো এই জন্য ওনার জন্য এটা রাখা হয়েছে, এই বড় নটটা সব থেকে বড় নর। আর এখানে আরেকটা আছে, ওই যে মাঝে নিউ অ্যাডাল্ট যে নটটা অনেক বড়, এটা হচ্ছে ওনার কাছে যাবে। তারপরে মাত্র আমার কাছে 2 জোড়া কবুতর থাকবে, ওই 2 জোড়া আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। তো এখানে হচ্ছে 5 পিস দেখাচ্ছি, আর এখানে হচ্ছে আছে আরও 6 পিস। মাক্সিগুলো বিক্রি হয়ে গেছে। মাক্সিগুলো হচ্ছে দুবাই প্রবাসী এক ভাই হচ্ছে এর আগে চাঁদপুরে নিয়ে এসেছিল 6 পিস, ওনার কাছে আরও যাবে 10 পিস। তো এখানে অলরেডি ওনার জন্য 6 পিস রেডি হয়েছে, আরও হচ্ছে ওনার জন্য আরও 4 পিস রেডি করে 10 পিস একসাথে তারপরে পাঠাইতে হবে। তো উনি দুবাই থাকে, ওনার বাসা চাঁদপুর ফরিদগঞ্জে। কদিন আগে ওনার কাছে ডেলিভারি হয়েছে 6 পিস আর কি। তো এখন আরও মাক্সি নিবে উনি, টোটাল হচ্ছে মাক্সি নিবে 10 পিস। তো অলরেডি 6 পিস রেডি হয়েছে। এখানে মাক্সি আছে 3টা, এখানে হচ্ছে এই একটা, ওই একটা, ওই কোনাতে আরেকটা, এই 3 পিস ওনার জন্য রেডি হয়েছে। আর অন্য জায়গায় আরও 3 পিস আছে। আর বাকি যে 3 পিস সবজি আছে, এই সবজি হচ্ছে মাদি, এগুলো হচ্ছে ছোটো সাইজের মাদি কবুতর, ছোটো বলতে মিডিয়াম সাইজের মাদি কবুতর। তো এই হচ্ছে 6 পিস, এখান থেকে 3 পিস অলরেডি বিক্রি হয়ে গেছে, আরও 2টা মাদি যাবে নড়াইলে। সো একজন হচ্ছে কুয়েত প্রবাসী, আর একজন হচ্ছে দুবাই প্রবাসী, এরা দুইজনই আমার প্রধান কাস্টমার। সো এখানে ওনাদেরই কবুতর এগুলো অলরেডি টাকা টাকা পাঠাই দিছে আর কি। সেগুলো ডেলিভারি হয়ে যাবে, 10 পিস একসাথে হলে আর একটা কালকে ডেলিভারি হবে। সো এই হচ্ছে আপডেট। তো হাবিব ভাই অবশ্যই দেখবেন এগুলা। আর হচ্ছে এইখানে যে আছে যে 3টা বাচ্চা, সবজি বাচ্চা জোড়া হচ্ছে কালকে এক ভদ্র মহিলা হচ্ছে উনি আইসা নিবেন আর কি, ওনার জন্য রাখা হয়েছে। আর মাক্সিটা যাবে চাঁদপুরে, ওই যে দুবাই প্রবাসী ভাইয়ের কাছে, ফরিদগঞ্জে চাঁদপুরে। সো এটা ওনার কাছে। আর এইখানে আছে এক জোড়া টাল, কানিটাল, যেটাকে বলে কানিটাল। এই কানিটালটা অলরেডি জোড়া নিয়ে নিছে, পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর। এই দুইটা আমার কাছে প্রায় 2 মাসের উপরে আছে, 2 মাসের উপরে। এদের কিন্তু কোনো ধরনের ড্রপিংয়ের সমস্যা নেই, এদের ড্রপিং দেখেন একদম পরিষ্কার বা সুস্থ, কিন্তু সমস্যা হচ্ছে হালকা কানিটাল। কবুতর দুইটা খুবই চমৎকার। তো এই দুইটা আমি বিক্রি করে দিব, যদি সামান্য কিছু টাকা দেন আমি এই দুইটা আপনাদেরকে দিয়ে দিব, যারা এগুলো পালতে চান। অলরেডি জোড়া নিয়ে নিছে, একদম অল্প টাকায় দিয়ে দিব ওই কানিটাল দুইটা। এই হচ্ছে কবুতর, তাছাড়া সব বিক্রি হয়ে গেছে, খাঁচা টাচা ফাঁকা, কালকেই ফাঁকা হয়ে যাবে আশা করি। তারপর যদি কবুতর আসে অবশ্যই আপনাকে জানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।